এই ভাই, এই সামনে আসেন। এই ভাই, ফোনটা নেন। এই ভাই, সামনে আসেন, সামনে আসেন।
হুঁশিয়ার সাবধান,
বঙ্গবন্ধুর দালালেরা
হুঁশিয়ার সাবধান,
মুক্তিযোদ্ধার দালালেরা জয় বাংলার দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্রনেতা নুরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী কর্তৃক সাধারণ শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হলো ছাত্রলীগ। মানবতা বিরোধী সকল কর্মকাণ্ডের সাথে এ ছাত্র সংগঠন এখন যুক্ত হয়ে গিয়েছে। চাঁদাবাজ, ধর্ষণ, ছিনতাই, গুম, হত্যা, মাদকের অভয়ারণ্য, মানুষের সম্পদ লুণ্ঠন থেকে শুরু করে এহেন কোনো খারাপ কাজ নাই যা ছাত্রলীগ করছে না। সরকারের কাছে বাংলাদেশে এ দলকে নিষিদ্ধ করবে। আমরা গতকাল দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে মেধার চর্চা হয় সেখানে রক্ত ঝরেছে। আমার বোনেদের উপরে হামলা করা হয়েছে। গতকাল যে রক্ত ঝরেছে এটা রক্ত ঝরানো নয়, এটা স্বৈরাচার কর্তৃক শাসনকৃত এ স্বাধীন বাংলাদেশের এক প্রতিচ্ছবি মাত্র। জনগণের অধিকার নাই, ভোটাধিকার নষ্ট করেছে। মৌলিক মানবিক সাংবিধানিক অধিকার চাইতে গেলেও আজ রক্তাক্ত হতে হয়। কোন ছাত্রদের গ্রেপ্তার করবেন না, সবাই যাওয়ার ক্ষেত্রে সংঘবদ্ধভাবে যাবেন। এক।